প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, এখন চলছে বর্ষা মৌসুম। সব থেকে কিন্তু গাছ লাগানোর উৎকৃষ্ট সময় কিন্তু বর্তমানে এখন এই বৃষ্টির মধ্যে। পলিব্যাগের গাছ বা টবের গাছ সারা বছরই রোপণ করা গেলেও আমাদের দেশে কিন্তু হিউজ পরিমাণ গাছ রোপণ করা হয় এই বর্ষার মধ্যে। আমরা চাইবো আমাদের যারা সচেতন যারা দর্শক আছেন বা আমাদের সচেতন যারা মানুষ আছেন, সবাই অন্তত এই বর্ষাকালটাকে গাছ লাগানোর একটা মিশন হিসেবে গ্রহণ করার জন্য, এবং অন্তত প্রত্যেকটা মানুষ অন্তত একটি হলেও যেন আমাদের বাড়ির আঙিনায় না হোক, যদি জায়গা নাও থাকে ছাদের পরে হলেও যেন একটি একটি করে গাছ লাগায়। কারণ গাছ আমাদের জীবনের একটা অপরিহার্য অংশ। কারণ এই গাছ আছে বলেই পৃথিবী এত সুন্দর এবং আমরা এই যে সুস্থভাবে বেঁচে থাকি, এই সুস্থভাবে বেঁচে থাকার ক্ষেত্রে গাছের অবদানটা কিন্তু অপরিহার্য। তাই বর্তমান যে সিজন চলছে এই সময় যেন আমরা প্রত্যেকেই কিছু না কিছু গাছ লাগাই। তার ভিতরে আপনার ফলজ গাছ হতে পারে, ঔষধি গাছ হতে পারে, বিভিন্ন কাঠের জন্য যেসব গাছগুলো আমরা রোপণ করি সেই গাছগুলো হতে পারে, কিন্তু অন্তত পক্ষে যেন আমরা প্রত্যেকটা মানুষ সুন্দর সুন্দর কিছু গাছ লাগাই। বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে আমি একটা জিনিস লক্ষ্য করছি, প্রচুর ফল গাছের প্রতি মানুষের একটা আগ্রহ, বিশেষ করে হাইব্রিড জাতের যে ফলগুলো আছে এগুলোর প্রতি কিন্তু মানুষের ব্যাপক আগ্রহ, এবং মানুষ কিন্তু আগের থেকে অনেক আপডেট হয়েছে। প্রত্যেকেই চায় তার বাসা বাড়ির পাশে বা ছাদে বা বাড়ির সামনে উঠানে সুন্দর সুন্দর কিছু ফল গাছ রাখার জন্য। তার ভিতরে কিন্তু বাংলাদেশে যে বিদেশি ভ্যারাইটিস গুলো এসছে তার ভিতরে আম হতে পারে বা বিভিন্ন প্রকার মালটা হতে পারে, তারপরে আপনার বর্তমানে বাংলাদেশে আঙুরের চাষ হচ্ছে। এই ধরনের বিভিন্ন যে আকর্ষণীয় যে ভ্যারাইটিস গুলো এসছে বাংলাদেশে, বিশেষ করে সেগুলোর প্রতি কিন্তু আমাদের যারা মানে বৃক্ষপ্রেমী আছেন তারা কিন্তু ঝুঁকছেন। আমরাও চাই বাংলাদেশে প্রত্যেকটা মানুষ বিদেশি হোক, দেশি হোক, ঔষধি হোক, বিভিন্ন ধরনের গাছগাছালি রোপণ করুক, বাংলাদেশটা সবুজ শ্যামল হোক। পাশাপাশি আমরা বিদেশ থেকে যে ফলগুলো কিনে খাই, এই ফলগুলো আনতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা খরচ হয়। আমরা চাই বাংলাদেশে যে ফলের চাহিদা এটা যেন বাংলাদেশ থেকেই পূরণ হয় এবং আমরা যেন ফলে স্বয়ংসম্পূর্ণ হই, প্লাস যে আমাদের যে আবহাওয়া সেটা যেন দিন দিন যে উষ্ণায়নের ফলে আমরা যে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, যেমন অতিরিক্ত তাপমাত্রা, অতিরিক্ত বৃষ্টিপাত, এই ধরনের যে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি, এটার একমাত্র সমাধান কিন্তু প্রচুর পরিমাণ গাছ লাগানো। এবং আমরা চাচ্ছি ধীরে ধীরে বাংলাদেশের মানুষ প্রচুর পরিমাণ বৃক্ষরোপণ করুক এবং বাংলাদেশের যে আমাদের যে দৈনন্দিন যে পুষ্টির চাহিদা, এই পুষ্টির চাহিদাগুলো যেন মোটামুটিভাবে আমরা ওভারকাম করতে পারি এবং প্রত্যেকটা মানুষ যেন তার দৈনন্দিন খাবার তালিকায় প্রত্যেকটা মানুষ যেন দৈনন্দিন খাবার তালিকায় যেন ফল থাকে, প্রত্যেকটা মানুষের দৈনন্দিন খাবার তালিকায় যেন ফল থাকে, তার দৈনন্দিন যে পুষ্টির চাহিদা সেটা যেন কভার করতে পারে। এবং এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত কিছু কিছু গাছ তার বাড়ির আশেপাশে আঙিনায়, যদি আঙিনায় জায়গা না থাকে তাহলে যেন ছাদে হইলেও যেন রোপণ করে। তাহলে কি হবে, একদিক থেকে আমাদের বাসার আশেপাশের পরিবেশটা ঠান্ডা থাকবে এবং ফল উৎপাদন করলে এই ফলটা বাজার থেকে কিনে খেলে আপনার যে অর্থ খরচ হতো সেটা হবে না, প্লাস আপনি সুস্থ সতেজ একটি ফল খেতে পারলেন। আপনার নিজের গাছের উৎপাদিত ফল খেয়ে যে আপনি তৃপ্তি পাবেন, এটা বাজার থেকে কিনে খেলে ওই তৃপ্তি তৃপ্তিটা পাবেন না। এবং বিদেশি যে ফলগুলো আমরা কিনে খাই, এটা কিন্তু বিভিন্ন কায়দায় আপনার হচ্ছে প্রিজারভেটিভ করা থাকে, এটা কিন্তু মানবদেহের উপকার থেকে ক্ষতি বেশি করে। যার কারণে আমরা সবার কাছে আবেদন রাখবো যে দেশি ফল বিদেশি ফল হোক নিজে চাষ করুন এবং অন্যকে উদ্বুদ্ধ করুন। তাহলে কি হবে, আমাদের পরিবেশ ভালো থাকবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটি সুন্দর একটি সবুজে ঘেরা একটি আবাসভূমি পাবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।